যে কালারটা আছে এটা কিন্তু স্কাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাইডেন্সি নাইকে প্রিন্ট করা। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ভারী জিএসএম ড্রপ শোল্ডার খুঁজছেন তারা কিন্তু এই ড্রপ শোল্ডারটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু ছয়টি কালার এখন বর্তমান আপনারা আমাদের থেকে পাবেন। কালারগুলো আমি একটু শর্টভাবে দেখিয়ে দিচ্ছি ডিটেলস অনুসারে, তো অবশ্যই ফুল ভিডিওটি ভালোভাবে দেখবেন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য। প্রথমে যে কালারটা আছে এটা কিন্তু স্কাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাইডেন্সি নাইকে প্রিন্ট করা, আর ফ্রন্ট পার্টে কিন্তু নাইকের একটা লোগো প্রিন্ট করা আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু নাইকের টুল ট্যাপ দেওয়া থাকবে, ব্র্যান্ডের লেবেল প্লাস হ্যান্ডটেক প্লাস প্রত্যেকটা ব্র্যান্ডের ভিতরে কিন্তু যে প্রোডাক্ট সে প্রোডাক্টের কেয়ার লেভেল, যেমন এই ব্র্যান্ডের কেয়ার লেভেল দেওয়া আছে। প্রত্যেকটি কিন্তু জিএসএম পাবেন দুইশো বিশ প্লাস। আমি আর দেরি না করে প্রত্যেকটি কালার এখন জাস্ট দেখাবো। এইগুলো শুধুমাত্র আমরা পাইকারি সেল করে থাকি, তাই যারা পাইকারি সেলার আছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। এগুলো মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র ছত্রিশ পিস, ছয় কালার, প্রত্যেক কালার ছয় পিস করে। সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। এগুলো কিন্তু premium quality drop shoulder, G S M দুইশো বিশ প্লাস পাবেন। তো অবশ্যই এগুলো যারা পাইকারি নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন আমাদের হাউসে। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। বা আপনি যদি চান অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশের সকল কুরিয়ারের মাধ্যমে সকল কুরিয়ারের মাধ্যমে কিন্তু কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি অর্ডার কনফার্ম করলে। তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে বিস্তারিত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে। আর এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্ট বাদে আমাদের আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের polo shirt, T shirt, drop shoulder, তাছাড়া ডেনিম প্যান্ট পাবেন hundred percent master copy, export quality. তো অবশ্যই যারা যারা ফ্যাক্টরি রেটে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই যারা ফেসবুকে দেখেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে ইউটিউব পেজটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমের আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।